এই দেখুন কত কাজ করে দেয় বাবাকে। হ্যাঁ মা, না আমার গায়ে জল দেয় না। ও কি গায়ে জল দেবে কেন? না দেয় না, দুষ্টু।
রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা, এই বেড়ার গায়ে যে গাছগুলো ছিল বেশিরভাগ গাছগুলো দেহ রেখেছে। যে গাছগুলো দেহ রেখেছে সেই গাছগুলো তুলে ফেলছে আর ভালো গাছগুলো ঠিকঠাক করে রাখছে।
ওই জন্যে গাঁদা ফুল গাছগুলোকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছি, বাঁচিয়ে রাখার চেষ্টা করছি। তো কিছু কিছু গাছের ডাল ভেঙে গেছে, কিন্তু কিছু করার নেই। আর এখনও কিছু পরিষ্কার করা আছে এখানে, এই যেগুলো এমন করে। আর এগুলো পরিষ্কার করতে অনেক সময় লাগছে, কেন এগুলো গাঁদা ফুল গাছের গায়েও অনেক আটকে গেছে। তো যেটুকু পারা যায় গাছ, এই গাঁদা ফুল গাছ বাঁচিয়ে রেখে সেটুকু করার চেষ্টা করছি আর কি। দেখো এগুলো কেমন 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 জড়িয়ে পেঁচিয়ে আছে, দেখেছো কেমন করে। আর এগুলো আমি কেটে কেটে বের করছি, কেন বেশি টানাটানি করছি না, তাহলে এটা অ্যালুমিনিয়ামের তো, এর গায়ে কালো কোটিং দেওয়া আছে, বেশি এ করলে এর গায়ে রঙটা নষ্ট হয়ে যাবে। ওই জন্য সময় নিয়ে নিয়ে করছি, সময় সাপেক্ষ কাজ আর কি। যারা এগুলো করেন করেন মাঠের কাজ তারা জানেন, মাঠের কাজে সময় লাগে এবং কষ্টের কাজ।
কি হাওয়া হচ্ছে!
আর যখন ফুল তুলবে খেয়াল রাখবে যাতে এক হাত দিয়ে গাছ ধরবে আর এক হাত দিয়ে তুলবে। হ্যাঁ, ছেলেকেও বলবে, কেন ও কী করে এসে গাছ টেনে তোলে, লম্বা গাছ না ভেঙে যাবে, বুঝলেন তো। ওকে শেখাবে কেমন করে তুলতে হয়।
তুমি কি দড়িগুলো কাটছো?
এই দড়িটা এখান থেকে ওখানে দেওয়া ছিল। হ্যাঁ, ছোটো ছোটো করে করে না কাটে সব গাছে বাঁধা যাবে না তো। এই গাছগুলো কদিন পরে থাকবে না, কিন্তু যে কদিন থাকে
এগুলো লাগিয়ে দেওয়া যাবে।
এখন এখন এগুলো লাগালে হবে না।
হুম, কতগুলো দানা হয়েছে দেখেছো? হ্যাঁ, সব যদি, কি বাবা কি হাওয়া হচ্ছে, কিভাবে পেঁচিয়েছে দেখো।
হুম,
কিন্তু এরা এইখানেই বেশি ভালো। গোড়াটা রেখে দিয়ে তো, হ্যাঁ গোড়াটাও কেটে দেবে।
করা থাকে।
দেখ আবার গাছ হচ্ছে, শীত বেশি পড়েনি না এবার
হ্যাঁ, গোড়াটা রেখে দিও, ওইটুকু রেখে দাও, পুরোটা কাটতে হবে না। উপরের গুলো এই দানা হয়ে গেছে, ওগুলো কেটে দাও। তোমার এই গাছটা কি গাছে ফুল হবে? হ্যাঁ, কি গাছে?
হবে মনে নেই, সে মিসিসিপি যেতে গেলে সে ভায়োলেট কালারটা ফুল আছে না,
হুম, তো এইভাবে অনেকক্ষণ লাগছে তো তোমার।
হুম, সময় সাপেক্ষ কাজ। তারপরে এই গাছ বাঁচিয়ে বাঁচিয়ে করতে হচ্ছে আবার।
ওই গাছটা এদিকে চলে এসেছে।
হুম
ও, ও লতা গাছ।
হুম পাতা। আমার মা আমাকে বাগানে এসে অনেক হেল্প করেছে। আর এখন এখানে আমরা মা কি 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 বসাচ্ছি মা? বেতো শাক, তাই তো?
ওইখান
হ্যাঁ, ওই মাঠের মধ্যে ওখানে ওখানে ওই ট্যাম্পলিনের নিচে, হ্যাঁ ট্যাম্পলিনের নিচে এই যে বেতো শাকের চারা ছিল ওখানে আম্মা কুড়িয়ে কুড়িয়ে পেয়েছি।
কাছে ওইখান দিয়ে দিচ্ছিল তাই।
হ্যাঁ ওখানে বীজ দিয়েছে, এখন দেখুন ওখানে খুঁড়ে খুঁড়ে পুঁতছে। Thank you মা। বাবা, একটা একটা একটা, হ্যাঁ মা একটু গর্ত করতে হবে নাকি? না ওই তো হয়েছে। আমি আমি সোজা করে ধরি, সোজা করে ধরি। হ্যাঁ না না ওই শিকড়ে চাপ দিতে নেই। এবার তুই মাটি দাও, হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে, হাত দিয়ে মাটি দিতে হয় এমন করে।
ওকে
হ্যাঁ হ্যাঁ এমন করে দাও। এই তো বাবা,
নেলি
স্নেল, হ্যাঁ স্নেল দাও। হ্যাঁ হ্যাঁ বাবা, এই ফর্সা ফর্সা একটুখানি একটুখানি হাত মাটিতে কেমন লাগছে। আচ্ছা ঠিক আছে, চলো এবার পরেরটা, নেক্সট নেক্সট পাশে। মা এখানে শক্ত মাটি, আমি একটু গর্ত খুঁড়ে দেবো। এখানটা শক্ত মাটি, হ্যাঁ আমি গর্ত খুঁড়ে দিই।
না এটা
হ্যাঁ ওখানে হয়ে গেছে, আর আর একটুখানি আর একটুখানি পাশে করো। হ্যাঁ ওখানে অ্যান্টস কিন্তু বেশি দূরে যাবে না। দেখুন কত কষ্ট করে কাজ করছে বাগানে, বাবাকে হেল্প করছে, তাই না মা? কি মাটি গায়ে লেগেছে। It's okay. আর মাটিটা এখানটা শক্ত, এদিকটা নরম ছিল। আমি তখন তোমাকে হেল্প করবো, হ্যাঁ হেল্প করবো। চুলের জন্য মুখে কিছু দেখা যাচ্ছে না, দেখি
ও তো সে ওইটা বড় হচ্ছে এটা।
কি কোনটা? তুমি দুধ খাওয়ার পরে মুখ ধোও নি মা? আচ্ছা দেখি দেখি, আমি এখানটা গর্ত খুঁড়ে দিই। দেখুন আমাদের এখানে পালং শাক সব তোলার মতো হয়েছে, লঙ্কা তোলার মতো হয়েছে। আমি একটুখানি হেল্প করি তোমাকে, হ্যাঁ মা?
বাবা, তোমাদের আমারই কষ্ট হচ্ছে মা। এই তো, ওই তো হয়ে গেছে, দাঁড়াও, নেক্সট নেক্সট। আমি একটুখানি হেল্প করে দিলাম মাকে, তারপরে নিজে নিজে ওই গাছটা ওখানে পুঁতে। মা গাছ লাগালেই কিন্তু জল দিতে হয় জানো তো?
হুম,
হ্যাঁ জানো?
আর দুটো আবার
হ্যাঁ, হাত, তারপরে হাত ধুতে হবে।
আমার
হাতে, হ্যাঁ হাতে লেগে গেছে, it's okay. ওই বাবা রে, হাত কেমন করে করে দেখুন, গাছটার গোড়া, গাছের গোড়ায় মাটি দিচ্ছে। না এবার এটা, এবার এটা, হ্যাঁ দেখেছি, হ্যাঁ হ্যাঁ এবার, এবার এখানে, এবার এটাকে এখানে দাও।
দেখো কত সুন্দর।
আমাদের বেতো শাকের চারা কিন্তু এই এইখানে দিয়েছিলাম, এই যে পালং শাকের এই এখানে ছোটোবেলায় এখানে দিয়েছিলাম।
ছোটবেলায়।
জানি না গাছ কয়েকটা বেরিয়েছে কিন্তু বেশি বেরোয়নি, কী কারণে জানি না।
এখন জল দিতে হবে,
হ্যাঁ চলো চলো জল দেবো আমরা এখন, চলো।
হাত ধুই এখন।
হ্যাঁ তারপর হাত ধোবো, চলো let's go. Thank you, কী সুন্দর হয়েছে, কী সুন্দর লাগছে, চলো।
দেখো আমার তো দেখো কত সুন্দর, আচ্ছা ছিঁড়ি মতো, ছিঁড়ি মতো হচ্ছে।
হ্যাঁ thank you so much মা, thank you. হ্যাঁ হ্যাঁ চলো আমরা এবার জল দেবো। তোমার জলের পাত্র কোথায়?
ওই
হ্যাঁ আর দেখুন আমরা এই বাগান থেকে ভাবতে পারিনি যে এখন এই পল্লা হবে।
আমি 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 একটা তুলি।
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ চলো। ও জলের পাত্র কই মা?
আচ্ছা আমি
ও এখানে, এই যে আমাদের জলের পাত্র এখানে।
ওনা ওইখানে স্নান করতো, ওনা ওইখানে ওইখানে স্নান করতো।
আর দেখুন এটাকে ফেলতে হবে আজকে, পচে গেছে। হ্যাঁ হ্যাঁ মা, আমরা ওখানে, এই না তোমার জলের পাত্র, এই যে, না না না
একটু
দা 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 দা,
বাবা
হুম বেশি নিতে হবে না মা, চল নাহলে তুমি পারবে তুলতে। ইয়া চলো, আজকে অল্প করে জল দিই, কালকে বৃষ্টি হবে। হ্যাঁ মা চলো, হ্যাঁ আরও বড় হবে, চলো।
আরো বড় হবে।
দেখুন কত খাটছে বাবার জন্যে, জল বইতে পারছে না, গায়ে লেগে যাচ্ছে, তবুও আল অল্প করে দেবে, অল্প অল্প করে। হ্যাঁ ওই যে গাছে গাছ দেখো, দেখতে পেয়েছো? হ্যাঁ ওই যে, হ্যাঁ সবগুলো, সবগুলো দাও, সবগুলো। হ্যাঁ নেক্সট নেক্সট নেক্সট, হ্যাঁ ওরকম ওরকম অল্প অল্প করে দাও। হ্যাঁ ওই ওই একদম ওপাশে একটা আছে মা, লাস্টে লাস্টে একটা আছে। ব্যাস thank you, চলো এসো, গুড জব, এসো, হয়ে গেছে হয়ে গেছে, চলো ওটা রেখে দাও মা। তো বন্ধুরা বাগানে তো অনেক কাজ, কিন্তু এই যে সামনে দেখুন, সামনের এই সামনের এই কি বলে আমাদের যে বেড়া আছে, এই বেড়াটা পরিষ্কার করেছি, আর শুধু এই গাছগুলো রেখে দিয়েছি, সুন্দর লাগছে। আর এগুলো পরে ধরবো, চলো।
ওই লাইটগুলো ওইখানে ছিল।
হ্যাঁ ওইখানে ছিল,
ও ওই একটা ওইখান থেকে আর এই একটা আমার হাতে।
চল তুমি আজ জাম্প করবে। এখন আমরা গ্রিন হাউসের মধ্যে যে গাছগুলো আছে সেখানে জল দিচ্ছি, আর মা মা আমাকে হেল্প করছে। এই দেখুন কত কাজ করে দেয় বাবাকে। হ্যাঁ মা?
মা আমাকে তো জল দেবো।
না আমার গায়ে জল দেয় না। ও কি গায়ে জল দেবে কেন?
দিয়ে দাও।
না দেয় না, দুষ্টু। চলে এসো, আমি বন্ধ করে দিচ্ছি। আমি এখান থেকে জল বন্ধ করি, না হলে ওর জল দেওয়া ফিনিশ হবে না। চলে এসো। না অমন করে না, এসো, চলে এসো। Thank you মা, চলো।
জল খাই।
হ্যাঁ দেখলাম তো, চলো।
বড় বড় বড়।
তো আমরা এই মইটাকে এবার এর মধ্যে রাখতে এসে মা।
লোক করা।
হ্যাঁ লক করা ছিল। হ্যাঁ তুমি কি ছবি তুলছো? ওটা কি ক্যামেরা অ্যাডজাস্ট করছো? তো এই যে বন্ধুরা, আমাদের এখানে অনেক এই যে প্লাস্টিক টার্প অনেক আমাদের এক্সট্রা আছে, যদি এমার্জেন্সি লাগে। আর এই মইটা এখানে এখানে রেখে দিলাম। চলো মা, ওটাকে রেখে দাও।
লেটার বলে।
হ্যাঁ ল্যাডার বলে, সরি, বাংলায় মই বলে জানো মা। চলো চলো এসো, এটা রেখে দাও এখানে।
ইয়ে।
হুম, তো আমাদের কাজ আজকের মতো সমাপ্ত, চলো।
ওলা।
হ্যাঁ বন্ধুরা, গাছে এগুলো বীজ রাখার জন্যে রাখা হয়েছিল, কিন্তু অনেকগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর কয়েকদিন পরে এই গাছটা, এই গাছের ডালগুলো গোড়া থেকে কেটে দেবো যত নিচে থেকে পারি। তদ্রূপ ওই সাদা বকফুল গাছ ওপাশে আর একটা আছে আপনার সজনে গাছ, সব গোড়া থেকে কেটে দেবো। আর এখানে একটা আছে আমাদের অ্যাভোকাডো গাছ, জানি না হবে কি না। আর এই যে আমাদের কারি পাতা গাছ।
ও গোপাল গোপাল।
হ্যাঁ মা।
না খাবো।
আর এবার ইচ্ছা আছে এই আমরা এটাকে চুড়ে আলু বলি, এই আলুগুলোকে কালেক্ট করে, হ্যাঁ মা,
ও সেন্ডা। বাবা। সেন্ডা।
হ্যাঁ স্যান্টা, বিভিন্ন বিভিন্ন জায়গায় মাটিতে পুঁতে দেবো।
সেন্ডা হাইট কর। বাবা আসো।
চলো মা।
বন্ধুরা, আজ আমি রান্না করছি বেগুন দিয়ে আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে একটা সবজি। তো আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার বেগুন দিয়ে দিলাম। বেগুনটাও ভাজা ভাজা করে নেবো। যতই জল দিচ্ছি বেগুন আর ডুবছে না জলের মধ্যে, কি হবে? এখানে বেগুনের সবজিটা ফুটছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি বড়ি, অনেকটা পরিমাণে বড়ি। এতটা বড়ি আমি ব্যবহার করি না, যেহেতু বাড়িতে বড়ি আছে ওই জন্যেই এতটা করেই দিচ্ছি।
নমস্তে।
বন্ধুরা, আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি আখ, ডাব, অ্যাভোকাডো, উচ্ছে ভাজা, মেথি শাক আর বেগুন দিয়ে, বড়ি দিয়ে, সজনে ডাঁটা দিয়ে একটা সবজি। বন্ধুরা, আপনাদেরকে ভগবানের ভোগ দর্শন করিয়ে দিলাম। আর এই যে আমাদের বাড়ির সব থেকে বড় সদস্য, এই বাড়ির মালিক।
বন্ধুরা, আমরা এখন যাচ্ছি সোনাকে স্কুল থেকে নিয়ে আসতে। ওই যে একজন, ওই যে
সিট বেল্ট পরো, তাড়াতাড়ি সিট বেল্ট পরো।
আজকে চালাতে আমার গরম লাগছে।
বললাম যেতে হবে না।
ভালো হয়েছে।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি সোনাদের স্কুলের সামনে। দেখো দেখো দেখো, প্রত্যেক বৃহস্পতিবার এখানে অনেক দোকান বসে। আমি তোমাকে দেখাতে চাইছিলাম, তুমি তো প্রত্যেক, হ্যাঁ এখানে অনেক সবজি অনেক কিছু বিক্রি হয়।
ঠিকই তো। ও ফার্মার্স মার্কেট,
এটা
যেখানে সবজি টবজি বিক্রি হয়, লোকাল লোক ওরকম নিয়ে আসে।
হুম, তুমি তুমি দেখতে যেতে পারো। আর এই যে সোনার স্কুল, হুম, আমরা একদিন গেছিলাম জানো এই দোকানের এখানে। অনেকেই অনেক কিছু নিচ্ছে। তোমার যেদিন সময় থাকবে, ছুটি থাকবে, একদিন আসবে, ওখানে অনেক কিছু পাওয়া যায়।
রবিবার ছুটি, সোম মঙ্গল বুধ বৃহস্পতিবারই কাজ।
বন্ধুরা দেখুন, গেটের উপর থেকে ফুল গাছগুলো সরানোর পর থেকে গেটটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, ভালো লাগছে, কিন্তু মনে হচ্ছে কি নেই কি নেই। এই গাছের ডাল কেটে দেওয়ার পর এবছর আর ফুল হলো না, কি জানি ফুল হবে কি না তাও বলা যাচ্ছে না। কি আছে, চলো ঘরে চলো। ঠান্ডার জন্য তুলসী গাছগুলো এমন হয়ে গেছে, তুলসীর পাতাগুলো সব শুকিয়ে শুকিয়ে মানে পড়ে গেছে, এই যে এমন হয়ে গেছে।
ওমা, তুমি কি করছো?
এই যে থানকুনি পাতা তুলছি, এই সন্ধে হয়ে গেল, তোর জন্য অপেক্ষা করছিলাম যে তুই কখন আসবি আর সবাই একসঙ্গে তুলবো। তো তোর খেতে খেতেই তো সন্ধে হয়ে গেল। আমি আর বুনু তুলছি, দেখ
মা,
তুইও তোল আয়। মা ছেলে মেয়ে তিনজনে মিলে। ও, তুই ওই পাশে যা, এইখানে তো হলো। এটা কিন্তু আবার থানকুনি পাতা না, দেখতে পাচ্ছেন? এটা থানকুনি পাতার মতো দেখতে আগাছা। মা তুমি তো ভালোই তুলছো, পটর পটর করে তুলছো, বাহ। মা ঘাস ফাস শুদ্ধ সব তুলিস না, একটা একটা করে ধর। ই কি না মা, একটা একটা করে তোলো প্লিজ। এরা এই এই ঘাসটা তুলো না প্লিজ। আমাকেই পেয়েছে, ওই জন্য বাইরে আসতে ইচ্ছে করে না।
হয়ে গেছে, চল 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 চল। তো বন্ধুরা দেখুন, স্বামীর টাকা বাঁচাতে মানে এই বাড়ির সবজি খেতে গিয়ে মশার কামড় খাচ্ছি। এই দেখুন মশা, কিভাবে মশা বসছে আমাদের গায়ে। চল চল চল, ম্যালেরিয়া হবে, ম্যালেরিয়া হবে, চল,
কি হবে
ম্যালেরিয়া হবে, ডেঙ্গু, মশা কামড়ালে ডেঙ্গু হয়, ম্যালেরিয়া হয়।
মানে? ও ওইগুলো
আর একজন কি করছে দেখুন, মশার, চল মা হয়ে গেছে, আর তুলতে হবে না, সন্ধে হয়ে গেছে। বাবা কিভাবে কামড়াচ্ছে। সরকারি জিনিসপত্র পেয়ে যে যেখান থেকে পাচ্ছে সেখান থেকে খাচ্ছে।
চল চল। এই মশা
দরজা খুললে কিন্তু মশা ঢুকবে।
তুই ওইখানে লিজার্ড আছে তো ভালো, কিছু হবে না।
চল চলে যা, আমি একটুখানি বাইরে থেকে ঘুরে আসি। ওটা রেখে দে, ওটা রেখে দিয়ে। বাবা ভাল লাগছে। আমাদের এখানে কিন্তু ঠান্ডা নেই, পরের সপ্তাহ মানে সামনের সপ্তাহে ঠান্ডা পড়বে, এই সপ্তাহটায় ঠান্ডা পড়লো না। এমনই হয় আমাদের এখানে ওয়েদার, দুদিন ঠান্ডা দুদিন গরম। দেখেছেন ও কিভাবে হাঁটছে, তবুও মশা কামড়াচ্ছে। এই দেখুন মশা দেখা যাচ্ছে অন্ধকারে, এই যে মশা কিভাবে কামড়াচ্ছে। শাক তুলতে এসে তো একেবারে ওপাশে মেঘ হয়েছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি হবে।
হ্যাঁ তাই তো আমরা টিচার
দেখাচ্ছি দেখাচ্ছি, কি টিচার কি বলেছে আজকে বৃষ্টি হবে?
হ্যাঁ
তাই তাহলে বৃষ্টি হলেই ঠান্ডাটা পড়বে, বুঝেছেন?
হুম ইয়ে ভালো।
তো বন্ধুরা আপনাদের বললাম না আকাশে মেঘ হয়েছে, ওই দেখুন সামনের দিকে কি মেঘ হওয়া হয়েছে। আর চেঁচাই না মা, সবাই খারাপ বলবে। খুব মেঘ হয়েছে। আর ওই যে মেঘের মধ্যে দিয়ে প্লেন উড়ে যাচ্ছে। চলো ওইখানে বাচ্চারা, আমি বলছি কোথায় চেঁচাচ্ছে বাচ্চারা, ওই দেখুন বাচ্চারা আছে ওখানে। চল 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 ঘর চল, আয়।
আর তোমার তো পড়তে বসলে সব জায়গায় ব্যথা করে। দেখি কোনখানে,
কানে ব্যথা করছে না? দেখো তো কানটা, ও ওর কানের ছিদ্র এত ছোট দেখা যায় না, আমি নিজেই দেখতে পারি না।
ঠিক আদর করে দিই,
ওইখানে ব্যথা হচ্ছে, এইখানে দেখো।
দেখি এর পাশে,
কি বলছি, ওইখানে ব্যথা হচ্ছে, চুলগুলো সরিয়ে দিলে তো দেখতে।
এইখান দিয়ে দেখবো,
এইখানে না
এইখানে।
পোকা ধুয়ে গেল।
হুম, আর পোকা ঢুকে গেলে খুব ব্যথা করতো, আর সব তুমি বসতে পারতে না এতক্ষণ, খুব কষ্ট হতো।
পোকা ঢুকে গেছে তাই বলছে।
এমনি তুমি পড়ছো, পড়তে বসেছো না, মনে হচ্ছে ওই জন্য হচ্ছে, তাই না? কালকে পেট ব্যথা করছিল না? হ্যাঁ হ্যাঁ, পেট ঠিক হয়ে গেছে।
পড়তে বসলে এইসব হচ্ছে।
হুম, এক একদিন এক রকম হয়, তুমি জানো। তোমারও হতো, তোমার হয়তো মনে নেই ছোটোবেলাতে, না মা? মারও হতো। It's okay. তুমি এখানে পড়েছো মা?
তোমার হতো ছোটবেলায়?
ইলেভেন প্লাস থ্রি করো, এটা লিখো নি তো, নাইন প্লাস থ্রিটা ফিনিশ করো, নাইন প্লাস থ্রি লেখো।
Nine, ten, Eleven, twelve.
hmm হুম, লেখো। টিচার টিচার নাকি এরকম দাগ দিতে বারণ করেছে, তাই মামা? টিচার বলছে not to put a line like this.
Teacher will log in.
হুম, না এটা করো, ইলেভেন প্লাস থ্রি করো।
Eleven, twelve, thirteen, fourteen.
হুম হুম, লেখো। বাহ, গুড জব মা, সবগুলো ফিনিশ করো।
তো বন্ধুরা মেয়ের পড়ানো হয়ে গেছে, তারপরে রান্নাঘরে গেছিলাম, দেখছিলাম যে কি রান্না করতে হবে। ও মা, রান্নাঘরে গিয়ে দেখি যে কতটা ভাত রয়েছে। আজকে সকালবেলা ভাত রান্না হয়েছে, রুটিও তৈরি হয়েছে। এইবার দুপুরবেলা যে একটু কম করে চাল দেবো তা আমার আর খেয়াল ছিল না। এইবার দুপুরবেলা সকালের ভাতটা দুপুরবেলা খাওয়া হয়েছে, এইবার দুপুরবেলার ভাতটা সেইভাবেই রয়ে গেছে, মানে তার থেকে অল্প কিছু ব্যবহার হয়েছে। এইবার রাত্রিবেলা যদি এখন অন্য কিছু রান্না করি সেটাও থেকে যাবে, ওই জন্য রাত্রিবেলা আর আমার কিছু রান্না করতে হবে না। সকালবেলায় রুটি আছে, এমনি রুটি, ওর মধ্যে হচ্ছে ইয়ে দেওয়া আছে রুটির মধ্যে, আরে সজনের পাতা, মা শব্দ করিস না, সজনের পাতা দিয়ে রুটি করা হয়েছিল সেটাও রয়েছে।
I'm garden. I'm garden.
আর দুপুরবেলা বেগুন দিয়ে সজনে ডাঁটা দিয়ে সবজি করেছিলাম সেটাও আছে। আর উচ্ছে ভাজাও নেই আর শাকও নেই, যেহেতু শাকটাও অল্প ছিল উচ্ছে ভাজাটাও অল্প ছিল। আর এখন আমরা জব করে নেব। এই যে আমার ছেলে জব করছে আর আমার মেয়ে ডাব খাচ্ছে, যেটা ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম দুপুরবেলা সেটাই খাচ্ছে।
মা বলো, মুজে আমি জপমালা রেখে এসেছি।
না, জপমালা এখানে কোথাও আছে,
আমি জপমালা রেখে এসেছি আমি ঘুমোতে।
রাখিস।
কোনে?
বন্ধুরা রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর এই যে চুলটাও আঁচড়ে নিয়েছি। আর এখানে আমি কালকে যা যা রান্না করব সেগুলো আমি ভিজিয়ে রেখে দিয়েছি। এখানে ডাল আছে, দাঁড় ব্যাক ক্যামেরায় দেখাই। এখানে মুগ ডাল আর ছোলা ভেজানো আছে। সোনার বাবা ফোন করে বলল যে মুগ ডাল আর ছোলা ভিজিয়ে রেখে দাও। আর এখানে কাবলি ছোলা ভিজিয়ে রেখে দিয়েছি, এটা কালকে রান্না করব। আর এটা ওই সোনার বাবা সকালবেলা কাজের থেকে বাড়ি এসে খায়, ব্যাস। আর এখন হচ্ছে আমার মেয়ের মাথায় একটুখানি তেল দিয়ে চুলটা বেঁধে দিতে হবে। ওর মাথায় তেল দিয়ে চুল না বাঁধলে না চুলগুলো এই ঠিক এইখানটা এইখানটা জট পাকিয়ে যাবে, আর কোথাও জট পাকাবে না, শুধু ওই পিছন দিকটাই জট পাকিয়ে যায়। ওই জন্যই ওকে তেল দিই। আর রাত্রিবেলা তেল মাখলে অনেকের ঠান্ডা লাগে, কিন্তু আমাদের যেহেতু অভ্যাস হয়ে গেছে তেল মাখা, ওই জন্য আমাদের আর ঠান্ডা লাগে না। চল মা তোকে তেল মাখিয়ে দিই। ঘুম পাচ্ছে? চলো লাইটটা বন্ধ করে দিই।
মা দেখো।
ওর দাদা শুয়ে পড়েছে। পুরোনো ফোনটা কোথায়? জল নে মা, জপমালা নে, জল নে।
এক জল নেই।
দেখো তো লক করা আছে কিনা।
না, জল নেই মা।
আবার সেই ভোরবেলা উঠতে হবে, সোনা স্কুলে যাবে, রান্না বান্না সকালবেলা উঠে আবার সেই, মানে যদি আমাদের পেট না থাকতো তাহলে কোনো কি
মা মা জল নেই, জল গোড়া জল নেই।
ঠিক আছে, যদি আমাদের তোমার জলটা নাও, ওই ওই যে ওই যে ছোটো বোতলটা নাও, যদি আমাদের পেটটা যদি না থাকতো এত কাজও থাকতো না, যত কাজ হচ্ছে এই পেটের জন্যেই।
আরো জল নিতে হয় আরো।
আর জল দিতে হবে না, ওইটুকু আগে রাত্রিবেলা ফিনিশ করে আমি চলে যাচ্ছি।
না না না, খুব
আমাদের এখানে কেমন ঠান্ডা পড়ছে বলুন তো? এই ঠান্ডার মধ্যে ফ্যান চালাতে হচ্ছে, তার মানে কেমন ঠান্ডা পড়ছে বলুন তো?
সর সর
ওই ফ্যান চলছে, এসি চালালে ভালো হয়, কিন্তু এসি চালাই না।
সরা।
কিন্তু বিদেশিরা এই এই রকম সময় এসি চালায়। আর আমি ঘরের মধ্যে এই মোমবাতিটা জ্বালিয়ে রেখে দিয়েছি, তার কারণ এই মোমবাতি জ্বালালে না মোমবাতি দিয়ে সুন্দর একটা গন্ধ বের হয়, ঘর দিয়েও সুন্দর গন্ধ বের হয়, ওই জন্যে এই মোমবাতিটা জ্বালিয়ে রেখে দিয়েছি।
আমি আমি কোন যাবো?
এই এক্ষুনি নিভিয়ে দেবো। সন্ধেবেলা জ্বালিয়েছিলাম, সন্ধে দেওয়ার সময়, মানে আমার ছেলেই সন্ধে দিয়েছে, আর আমি সব মানে ওই আমাদের বাথরুমে, তারপর ঠাকুর ঘরে, হ্যাঁ ঠাকুর ঘরে একটা এরকম বাতি জ্বলে, বাতিগুলো জ্বালিয়ে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা পিঙ্ক বা পিঙ্ক লাগালে পিঙ্ক।
তাই এটা বন্ধ করে দিই,
মারো আছে, মারো আছে, মারো আছে বলো।
আর নেই,
কেন নেই কেন প্রদীপ?
ব্যাস।
ব্যাস।
তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই। রাধে রাধে। একটা জিনিস দেখাচ্ছি, আমার ছেলে শুতে শুতে খাট থেকে পড়েই যাচ্ছে না। এই যে আমার ছেলের অবস্থা, বালিশে বালিশ কোথায় আর ওর মাথা কোথায়, এক্ষুনি পড়বে। এ সোনা, সোনা সুন্দর করে শো, ঘেমে যাচ্ছে, ঘেমের মধ্যে ঘামার মধ্যে কম্বল জড়িয়ে শুয়ে রয়েছে, কি ভগবান।
দাদাকে বলো ভালো করে শুনতে, ভালো করে শোয়নি দাদা।
দাদা ওইদিকে সরে যেতে বলবো?
হ্যাঁ
আমি আমি বিছানায় উঠি, তারপরে দাদাকে ঠিক করে দেবো, নাহলে দাদা পড়ে যাবে ওপাশে।
এবার দাদা বলে ঠিক করে বসো, ঠিক করে বসো, আমার কথা শুনছে দাদা।
এ বাবা, এ বাবা ওইদিকে সরে শো, মাথাটা উঁচু কর দেখি, ওদিকে সরে শো।
আর দাদা ঠিক করে শো, আর দাদা শুননি, আমার কথা শুনছিল না দাদা।
কখন বলেছো তুমি?
আমি বলছিলাম কালকে
কখন বলেছো দাদাকে ঠিক করে শো? কালকে বলেছো? দাদা তো এক্ষুনি পড়ে যাচ্ছিলো, তুমি দাদাকে কখন বললে? সবাইকে বাই বাই বলে দাও,
বাই বাই, রাধে রাধে, একদিন ঘুমান।
আপনারা ঘুমান। তো বন্ধুরা বাই বাই, দেখা হবে একটা নতুন ভিডিওতে।